গুড মর্নিং সবাইকে। আজকের দিনটি হলো বাইশে জানুয়ারি, আর আমি সকাল সকাল রেডি হয়ে এখানে বেরিয়ে পড়েছি, কারণ চব্বিশে জানুয়ারি আমরা সবাই জানি একটা গণবিবাহের ডেট আর খুব বড় একটা ডেট। তো সেই জন্য সেই দিনের কিছু কিউট কিউট ব্রাইডকে আরও সুন্দর করে সাজানোর জন্য আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। কিন্তু আমার ব্রাইডদের কাছে যাওয়ার আগে আমি এখানে বেরিয়ে পড়েছি আমার স্টুডেন্টের কাছে যাওয়ার জন্য, আর আমি একজন মেহেন্দি আর্টিস্টের সাথে সাথে আমি হচ্ছে বাড়ির ছোটো ছোটো বাচ্চাদেরও পড়াই। তো সেই জন্য আমি আগে বেরিয়ে পড়েছি পড়াতে যাওয়ার জন্য। আর এখানে হচ্ছে আমি লিফটে করে এখন উপরে উঠছিলাম, আর এখানে আমি নিয়ে বসে পড়েছি ওকে পড়ানোর জন্য। আর আমার স্টুডেন্টটা সত্যি খুব ভালো, আর ও জানেও না যে আমি ওর ভিডিও করছি, কারণ ওইখানে ওর পড়াগুলো লিখছিলো, যে পড়াগুলো আমি আগের দিন দিয়ে এসেছি সেইগুলো ও লিখছিলো, তাই ও জানেও না যে ওর আমি ভিডিও করে নিয়েছি এখানে। তো ওকে পড়াতে পড়াতে আমি এখানে আমার মেহেন্দিগুলো একটু চেক করে নিচ্ছিলাম, কারণ আজকে আমার তিনটে ব্রাইড ছিল পরপর, আর তিনটে আলাদা আলাদা লোকেশানে ছিল। তো সেই জন্য আমি একবারেই বেরিয়েছিলাম বাড়ি থেকে, যাতে বারবার আমাকে বাড়ি যেতে না হয়, তাহলে খুব অসুবিধা হয়। তো সেরকম পরিয়ে টরিয়ে আমি বেরিয়ে গেছি আমার ফার্স্ট লোকেশানে যাওয়ার জন্য। আর আমার ফার্স্ট লোকেশান ছিল আমার বাড়ির একদম কাছে, প্রায় মানে এই রিক্সাতে পাঁচ মিনিটের মতো। আর গিয়েই হচ্ছে এখানে আমাকে কাকিমা মানে ব্রাইডের মা একটা বড়া খেতে দিয়েছিল, সেটা কিসের বড়া আমি জানি না, বাট আমার বেশ ভালোই লেগেছে। তো বড়া খাওয়ার পর আমি এখানে বসে পড়েছি কাজের জন্য। আর আমার যে ফার্স্ট যে ক্লায়েন্ট ছিল, যে ব্রাইড ছিল, সে খুবই শান্ত ছিল। দিদিভাইটা এত শান্ত বলার মতো না, এত আস্তে আস্তে কথা বলছিলো, কিন্তু আমাদের মধ্যে বন্ডিংটা খুব ভালো হয়ে গেছিলো। আর আরেকটা বিষয়, দিদিভাইয়েরা হচ্ছে দুই বোন, আর দুই বোনেরই বিয়ে প্রায় একসাথে ছিল। প্রায় একসাথে বলতে গেলে দিদিভাইয়ের বিয়ে ছিল চব্বিশ তারিখে, আর তার এক মাস পরে ছিল দিদিভাইয়ের দিদির বিয়ে। তা সেটা সত্যি আমার খুব ভালো লেগেছে। আর সেটারও একটা গল্প আছে, সেটা দিদিভাই আমার সাথে শেয়ার করেছে, সেটা তোমাদের সাথে আমি আর শেয়ার করলাম না, নাহলে অনেক এখন বক বক করতে হবে। আর এটা দেখো দিদিভাইয়ের ব্যাক পোর্শনটা এখানে কমপ্লিট হয়ে গেছে। তো দিদিভাইকে কমপ্লিট করার পর আমি বেরিয়ে পড়েছি এখানে সেকেন্ড লোকেশনে যাওয়ার জন্য। আর সেকেন্ড লোকেশন আমার বাড়ির থেকে প্রায় এক ঘন্টার মতো ডিস্টেন্স ছিল। আর আমি সেকেন্ড লোকেশনে এখানে পৌঁছেও গিয়েছিলাম খুব তাড়াতাড়ি, আমার যে টাইম দেওয়া ছিল আমি টাইমের মধ্যেই পৌঁছে গিয়েছিলাম। আর গিয়ে দেখলাম জাস্ট যে তখন আমার ব্রাইড মেকআপ করে জাস্ট উঠেছে। আর এটা হচ্ছে আমার সেকেন্ড লোকেশনে হচ্ছে ব্রাইডের বাড়ির সামনে গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমার সেকেন্ড লোকেশনে যে ব্রাইডটা ছিল সে বড্ড চঞ্চল ছিল, সেটা তোমরা পরেই দেখতে পারবে। আর এখানে দেখো বালিশ নিয়ে যাচ্ছিলো, কারণ মেহেন্দি পরানোর জন্য আমাদের বালিশটা খুবই দরকার হয়। আর আমাকে এখানে বলছে যে এই তুমি বালিশ নিয়ে আমার ভিডিও করো না।
বালিশ নিয়ে আমাকে ভালো লাগছে না। কিন্তু সত্যিই আমার এই দিদিভাইটা খুবই মিষ্টি ছিল, কিন্তু খুব চঞ্চল ছিল। তোমরা এখানে দেখতেই পারবে যে সে এখানে একটা রিলস করবে বলছিল, মানে এত এক্সাইট হয়ে গিয়েছে যে কীরকম পোস্ট দেবে না দেবে সে কিছুতেই ক্লিয়ার করে বুঝতেই পারছে না। তো তারপরে যাই হোক, এখানে কিছু পোস্ট টোস্ট দিয়ে রিলস করার পর আমি দিদিভাইকে নিয়ে বসে পড়েছিলাম মেহেন্দি করানোর জন্য, কারণ দিদিভাইকে মেহেন্দি পরানোর পর আমার আরেকটা জায়গাও মেহেন্দির বুকিং ছিল, সেখানে আবার আমাকে যেতে হবে। তো এটা হচ্ছে দিদিভাইয়ের সামনের পোর্শনটা করা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাকে আমার সেকেন্ড ক্লায়েন্ট নিজেই দিয়েছে ছবিটা, তো ছবি দেখে দেখে করেছিলাম আর কিছুটা নিজের মতো করে করার চেষ্টা করেছিলাম। তো সেকেন্ড কাজটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো তারপরে আবার বেরিয়ে পড়েছিলাম আমার থার্ড কাছে যাওয়ার জন্য, যেটা আমার ওখান থেকে বেশি দূর ছিল না, প্রায় কুড়ি মিনিটের মতো টাইম লেগেছিলো আমার যেতে, কিন্তু আমার প্রায় অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। সাতটায় টাইম দেওয়া ছিল আমার থার্ড ব্রাইডকে, বাট আমার পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাড়ে সাতটা বেজে গিয়েছিলো। কিন্তু আমি আমার থার্ড ব্রাইডের কাছে পৌঁছে গিয়ে দেখেছি যে সে তখন নিজেই রেডি হয়নি। তো সেখানে আমাকে আরও আধ ঘন্টা বসে থাকতে হয়েছিলো। আর আমার তখন সত্যি একটু টেনশান হচ্ছিলো, কারণ সাড়ে আটটার কাছাকাছি প্রায় বাজতে যায়, তখনও আমি আমার থার্ড ব্রাইডকে নিয়ে বসতে পারিনি। আর একটা ব্রাইডাল ওয়ার্ক করতে করতে প্রায় আড়াই তিন ঘন্টার মতো তো লাগে। আর এখানে দেখো হচ্ছে আমার থার্ড ব্রাইডের যে এটা আন্টি একজন, তাদের মধ্যে কিছু নিয়ম থাকে, যেরকম নজর উতরায় বা কিছু একটা ওদের হিন্দিতে বলে, আমার ঠিক মনে নেই, তা সেটাই করছিলো। আর তারপরে হচ্ছে এই রাত্রির সাড়ে আটটার কাছাকাছি বাজে এখানে আমার ব্রাইডকে নিয়ে বসছিলাম। আর আমার থার্ড ব্রাইডের ডিমান্ড ছিল একটুখানি সে বর বউ আঁকবে, তো তার কথা মতো আমি হচ্ছে এরকম বর বউ এঁকে দিয়েছিলাম। আর এটা হচ্ছে ফ্রন্টের এটা ডিজাইনটা। আর হচ্ছে এখানে দেখো প্রায় আমার কাজ শেষ, এখন আমার বাড়ি যাওয়ার পালা। আর এখানে আমার ব্রাইডকেও বলছিলাম তুমি একটু তোমার ব্যাক হ্যান্ডটা একটু দেখিয়ে দাও। তা আমি দূর থেকেই তোমাদেরকে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা সেটা জানাবে। আর কাজ করতে করতে এতটাই লেট হয়ে গিয়েছিলো, দেখো প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে আমার বাড়ি ফিরতে ফিরতে। তা আজকে আমার পুরো দিনটা খুবই ভালো গেছে তিনজন ব্রাইডকে নিয়ে, আর আমার তিনজন ব্রাইডই খুব ভালো ছিল, একদম ডিস্টার্ব করেনি, খুব ভালোভাবে পড়েছি। টাটা।